আসসালামু আলাইকুম। নবম জাতীয় পে স্কেল সহ আরও অন্যান্য দাবি নিয়ে সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে কর্মকর্তা কর্মচারীদের অবস্থান। দৈনিক সমকালের এমন একটি রিপোর্ট পড়ব আমরা। তো সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সহকারী সচিব, সিনিয়র সহকারী সচিব, উপসচিব এবং যুগ্ম সচিব পদে পদোন্নতির জন্য ক্যাডার বহির্ভূতদের এক তৃতীয়াংশ পদ সংরক্ষণ সহ বিভিন্ন দাবিতে সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে অবস্থান নিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। মঙ্গলবার সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ, পদোন্নতি ও প্রেষণ অনুবিভাগের এপিডি অতিরিক্ত সচিব মোহাম্মদ ওবায়দুর রহমানের কক্ষের সামনে একাধিক শতাধিক কর্মকর্তা কর্মচারী অবস্থান নেন। অবস্থানকারী এক কর্মকর্তা সমকালকে বলেন, কর্মকর্তা কর্মচারীদের দাবির প্রেক্ষিতে গত ছয় নভেম্বর আন্তঃমন্ত্রণালয় সভা হয়েছে, কিন্তু বিশ দিন পার হয়ে গেলেও সভার কার্যবিবরণী এখন এখনও অনুমোদন হয়নি। মন্ত্রিপরিষদ বিভাগ ও অর্থ বিভাগের প্রতিনিধি প্রতিনিধি নানা অজুহাতে কালক্ষেপণ ও তালবাহানা অব্যাহত রেখেছেন। ফলে কর্মচারীদের মনের ক্ষোভ ও হতাশা অস্থিরতার সৃষ্টি হয়েছে। একই দাবিতে গতকাল সোমবার সকাল এগারোটার দিকেও বিভিন্ন মন্ত্রণালয়ের কয়েকশো কর্মকর্তা কর্মচারী সংগঠিত হয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এপিডির অতিরিক্ত সচিবের দপ্তরে উপস্থিত হয়ে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন। পরে তারা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগেও যান। এছাড়াও জাতীয় নবম পে স্কেল ঘোষণা, আগের মতো টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের মতো সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সচিবালয় ভাতা একশো ভাগ পেনশন পুনর্বহাল এবং পেনশন গ্র্যাচুইটির হার এক is to পাঁচশো বা এক টাকা is to পাঁচশো টাকা অবিলম্বে বাস্তবায়নের দাবি জানান কর্মকর্তা কর্মচারীরা। তো এই ছিল আজকের আপডেট। তো আশা করি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় পে স্কেল সরকার খুব বিষয়ে দেওয়ার বিষয়ে চিন্তাভাবনা করবে। তো সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।